আজকে সকাল থেকে শরীরটা ভীষণ খারাপ, যখন ঘুমিয়েছিলাম তখনই বমি বমি লাগছিল। ঘুম থেকে উঠে না উঠে দৌড়ে বাথরুমে গেছি বমি করার জন্য। কি কারণে শরীরটা খারাপ হলো কিছুই বুঝতে পারছি না, কিন্তু সকাল থেকে তিন থেকে চারবার প্রায় বমি হয়ে গেছে। আজকে সকালে চাও খাইনি, মা এই যে ওআরএস এর জল করে দিয়েছে, ওআরএস এর জলটাই খাচ্ছি। বলছে শীত চলে আসছে, এবার তোরা কম কম জল খাবি আর তোদের বিভিন্ন রকমের শরীর খারাপ হবে। আর আজকে এত বমি লাগছে, এত মানে অস্বস্তি বোধ হচ্ছে, চা খেতেই একদম ইচ্ছে করলো না। আমি ইচ্ছে করে মাকে বললাম, মা আমি চা খাবো না। তো সেই জন্য মা বারবার তিন চারবার করে এক গ্লাস এক গ্লাস করে ওআরএস এর জল দিয়ে যাচ্ছে আর বলছে যে পুরোটা খাবি না, একটু একটু করে খা, না হলে আবার এই ওআরএস এর জলটাও বমি হয়ে যাবে। দিন দিন শরীরটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, কি যে হচ্ছে কি না কিছুই বুঝতে পারছি না। যাই হোক, যা হচ্ছে হোক, আমি আর কি করতে পারবো, তাই না?
দিলাম। হ্যাঁ, ready one two three start.
তুমি যখন আব্বা কয়া ডাক দিবারে।
আগে মানে আমারটা আগে আমাকে
হ্যাঁ, তুমি অনেক আগে ঘুরে যাও।
দেখি।
Ready one two three start. একটু বলো কটা বাজে?
বারোটা চার।
তো এখন বাজে বারোটা চার, আর আজকে একটু তাড়াতাড়ি ভিডিও শ্যুট শুরু হয়েছে। রোজ সেই বিকেলবেলা চারটা পাঁচটা থেকে মানে শুরু করা হয়, আর সন্ধেবেলা হয়ে যায়, অন্ধকার হয়ে গেলে ভিডিও শুটিং ভালো শুরু হয় না, মানে ভিডিও ভালো করে শ্যুট করা হয় না।
হয়ে গেছে।
তো আজকে হচ্ছে ক্যামেরাম্যান আমি, ক্যামেরা ওম্যান আমি। ছেলেরা যদি ক্যামেরা ম্যান হয় তাহলে মেয়েরা কি
ক্যামেরা ওমেন।
ওম্যান। তো যাই হোক, রোদ কিন্তু প্রচুর রোদ, দেখুন প্রচুর রোদ। এই রোদের মধ্যে হচ্ছে ভিডিও শ্যুট শুরু হচ্ছে। এখনো স্নান টান কিছুই করিনি, সকালবেলা শুধু ব্রেকফাস্ট করেছি। আর ওই যে সূরজ মামা মধ্য গগনে একদম নেক্সট লেভেল ব্রাইটনেস। তো চলুন ভিডিও টিডিও শ্যুট করে দিই।
হে দুর্মশা নীলজ্জের মতো কি কয় তুমি নেকা? নীলজ্জের মতো
ভিডিও বানাতে বানাতে এক ঘন্টা যদি ভিডিও বানাই তাহলে পঞ্চাশ মিনিট মতো মনে হয় ঝগড়া করে, ঠিক আছে। আর ঝগড়াগুলো আমি শ্যুট করি না, তো এবার থেকে ঝগড়াগুলো শ্যুট করব।
দিলে তো একটা শুধরায়।
দিচ্ছে।
এই দুর্মশা,
এ তো কেমন অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। ওহো, ওই যে ওই ঘরটায় রান্না হচ্ছে না, ধোঁয়াটা এদিকে আসছে ওই জন্য।
দিচ্ছে। স্টার্ট।
হে দুর্মশা, কি মতো কি কও তুমি নেকা?
দিচ্ছি।
আমি ভাবছিলাম যে কেন মানে ধোঁয়া ধোঁয়া লাগছে, ওই যে ওই পাশের বাড়িতে রান্না হচ্ছে না, সব ধোঁয়াটা এদিকেই উড়ে উড়ে আসছে, সেই জন্য হচ্ছে বড্ড ধোঁয়া ধোঁয়া অন্ধকার অন্ধকার লাগছে।
একটু কনফিউজ কনফিউজ ভাবে কনফিউজ বলবি। চালের গুঁড়িটা মনে হয় চিকেনটা বেশি হয়ে গেছে, আমার মন বলছে চিকেন প্রচুর পরিমাণে হয়ে গেছে।
হুম, তুমি চাল বাটো।
এটা কেমন পিঠে হবে, এটা চিকেন পকোড়া হয়ে গেল।
একটু আমি প্রথমে তখন বললাম,
কিরে বলো, জল দিতে হবে তো সেই বোতলে।
আর তুই চালের গুঁড়ি লঙ্কা গুঁড়ি
পয়সা দাও,
অনলাইন করে দে শঙ্করার কাছ থেকে।
যা তো একটা নিয়ে আসি, লাইট দেখাচ্ছে।
ভাই যা তাহলে।
আমি পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ অনলাইন করে দিচ্ছি। হ্যাঁ
একটা লঙ্কা গুঁড়ার প্যাকেট,
আমিও যাচ্ছি, চল আমার কাছে।
এই যে আজকে হচ্ছে বাজার থেকে এই উনুনটা নিয়ে আসা হয়েছে।
লঙ্কা গুঁড়া আর দুটা ডিম। কত পয়সা আছে? বেশি পয়সা নেই,
কত নিল এটা?
ডিম হবে না
সত্তর টাকা। দাম বাড়েনি, আমি যখন কিনে নিয়ে গেছিলাম একবার বহুদিন আগে ষাট টাকা নিয়েছিল, দশ টাকা বেড়েছে।
সাঁইত্রিশ টাকা না ক টাকা ছিল।
মোটা সাঁইত্রিশ টাকা।
হুম,
এ হ্যাঁ তাহলে বাদ দাও, ডিম আনতে হবে না।
একশো টাকা করে
আমি অনেকদিন আগে আমি প্রথম এই উনান কিনে নিয়ে গেছিলাম।
না, সবাই বল হাঁড়িটা যখন উনানটা যখন নিয়ে আসি সবাই জিজ্ঞাসা করছে কত টাকা নিয়েছে, বললাম সত্তর টাকা, বলা হ্যাঁ ওইরকমই নেয়, ওই সত্তর টাকাই নেয়।
লঙ্কা গুঁড়া নিয়ে আসবে শুধু,
সবাই জিজ্ঞাসা।
এর থেকে ছোটগুলো
আজকে এটা জ্বালানো হবে, ভাত হবে এটাতে? হুম, তো জ্বালাও।
জ্বালাবো এটা করে
কাল কাল থেকে আমিও নিরামিষ খাবো, ওইটা নিরামিষই করবে।
এর আগের দিনে শুধু শুধু কপি তরকারি দিয়ে খেয়েছি।
ষোলো সোমবার করবো এবার আমি, ষোলা সোমবার।
ষোলা সোমবার, এটা ওটার ব্রত।
খেমনু খেয়ে যাবো
হুম, কোথায় রাখবো? তুমি করবে নাকি সোমবার?
কুড়ি গুদুর
করবো, আমিও করবো।
সরো,
গুঁড়ি একটু কম পড়ে গেছিল, সেই জন্য হচ্ছে আবার বেটে নেওয়া হয়েছে।
ষোলোশো আমি জানি না ষোলো সোমবার।
ষোলোটা সোমবার করতে হবে।
গুঁড়ি কুটা হচ্ছে
একটা বসে দিয়েছি উনুনে, আর এই যে দুটো শাল পাতা আছে, শাল পাতাগুলো আমি দিয়েছি। এবারে আমি এখানে হচ্ছে আসল কাজটা, এই দেখো নিলাম। কখনো আমি বানাইনি, জানি না কেমন হবে খেতে, এই প্রথমবার। এরকমই তো বাবা? হ্যাঁ,
তাওয়াটা যেন তাওয়ার থেকে যেন বড় হয়, তাওয়ার মাপে কর, বরং একটু ছোটো করলেও ক্ষতি নেই।
তাওয়ার মাপে যেন হয়,
মানে জালটা তাওয়ার মাপে গেলে কি ওখানে জাল লাগবে না কিছু?
যদি লাগে একটু দিয়ে দাও না। হয়ে গেছে নাকি?
হুম।
তাওয়ার মাপে করো, বড় করে করো।
ওটা পাই যাবে নাকি? দেখো তাওয়াটার উপরে বসেই দেখ।
এটাই মাপটা ঠিক আছে, এটাই ঠিক আছে, বসে দিই।
হুম, ঠিক আছে, মানে জালটা লাগে। হ্যাঁ।
তো তাও
তো দেখো আমি এবারে পিঠেটাকে শালপাতার উপরে ভালো করে মানে পিঠে যেরকম হয়,
বলো। হ্যাঁ
তো এই যে বৌদির মাংস পিঠে ফাইনালি কিন্তু হয়ে গেছে। ওপরের শাল পাতাটাও একদম পুড়ে গেছে, নিচেরটাও পুড়ে গেছে। ও হো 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 হো, গন্ধে তো একদম।
গন্ধটা এটা নামানোর সঙ্গেই তৃষান এসে হাজির হয়েছে পিঠে খাবে বলে। তো বাবা খেয়ে দেখ তো কেমন হয়েছে পিঠেটা, নুন টুন ঠিক আছে তো? কেমন হয়েছে?
ভালো।
ভালো? তুমি একবার খেয়ে দেখো না কেমন হয়েছে। ভালো মানে খুবই ভালো হয়েছে। ও একটা খেয়ে আরেকটা যখন খেয়ে খাচ্ছে মানে ভালোই হয়েছে। বোন খা।
আমি আগে আগেই খেয়ে নিয়েছি, আর খাওয়াই এত মাহির হয়ে গেছিলাম যে ভিডিও টিডিও বানানোর জন্য আর ইচ্ছে ছিল না।
মনটাকে লোভ পাচ্ছে। এটা তুই
তো বৌদির একটা পিঠে প্রথমেই হয়ে গেছে, আর এই যে ভাগ করে করে সবাইকে দিচ্ছে, এটা বাবার জন্য নিয়ে যাচ্ছে, আর একটা বাকি আছে, তো এটা ওটা হচ্ছে ওই যে বাবার জন্য নিয়ে চলে গেল বৌদি, বাবার মায়ের জন্য দুজনের জন্য নিয়ে গেল।
লোভ লাগেনি?
আর এদিকে হচ্ছে আজকে নতুন উনুনে আলাদা করে রুটি বানানো হচ্ছে। এই দেখুন আর একটা হচ্ছে বানানো হচ্ছে, একটা হয়ে গেছে, তিনটে বানানোর মানে তিনটে বানাবো বলেছিল, কিন্তু তারপর রাত হয়ে যাচ্ছে, আর কি বলে খাও রুটি টুটি ভাতটার তরকারি অনেক কিছু বানাতে হবে। আবার এই যে মাংস আছে, এই মাংসটা আলাদা করে তরকারি হবে, সেই জন্য হচ্ছে কি বলে এটাকে একটাই বানিয়ে দিল। তো আমি বলছি কালকে একটা গোটা মুরগি নিয়ে এসে বানাতে বানাতে বলবো। কালকে বলছি যে মানে এবার আপনারাই ভাবুন যে কত টেস্টি, তার জন্য বলছি কালকে একটা গোটা মুরগি নিয়ে এসে বানাতে বলবো, আজকে কম পড়ে গেছে। আর এই যে আমাদের ত্রিশান বাবু দেখুন
বেশি করে মাংস দিতে তো।
কি স্বাদ, টেস্ট করে খাচ্ছে।
সত্যি হেভি টেস্টি। তো
হুম সত্যি একদম। পকোড়া কি চিকেন পকোড়া একদম।
এই তোর মাকে আর আন্টিকে একটু মুখে দে বাবা, তোর মাকে আর আন্টিকে একটু মুখে দে, ওদেরকে একটু দে বাবা।
হ্যাঁ ওদেরকে একটু দে এই প্রথম পিঠেটা দে, এটা শেষ করিস না।
আরে ওই তো
না না এইটা একটু দে প্রথম, এই পিঠেটা একটু
না না বাবা ওই এটা দে বাবা, এটা দে, এরকম করিস না, দে।
দিয়ে দো।
টেস্ট হয়েছে ভালো।
আন্টি আর মা তোর কত কষ্ট করেছে, যারা সব থেকে বেশি কষ্ট করেছে তাদের ভাগে এই যে দেখুন এইটুকু এইটুকু, আর কি বলে আমরা আমি আগেই খেয়েছি।
দাঁড়া হ্যাঁ
বলো কেমন লাগছে,
এখন আমাকে বমি পাচ্ছে।
এক খা না, ওর
কেমন লাগছে বলো?
ভালোই লাগছে।
এই নিচের দিকটা সব থেকে আমাকে ভালো লাগে।
তো যারা রান্না করেছে তারা এত ভালো রিভিউ দিতে পারবে না, রিভিউটা আসল রিভিউটা তো আমরা দিলাম, সেই লাগছে মানে ও হো হো একটা ব্যাপার আছে না।
দেখি তো এক।